আজ হচ্ছে শুভ মহাসপ্তমী, আর সপ্তমী সকালবেলা এখন আমি ড্রেস ট্রেস পরে রেডি হয়ে এখন নিচে যাওয়ার পালা। সবার পুজো খুব ভালো কাটুক, সুস্থভাবে কাটুক, আর সেই প্রার্থনাই করি। তো চলুন এখন আমি নিচে যাই।
মিষ্টি আর না ঘরে
না, ওটা নিবেদন করে দে, দিয়ে তবে ছেড়ে।
কিন্তু হয়ে গেছে, আর আমরা এখন বসে আছি। সপ্তমী সকাল মোটামুটি কমপ্লিট হয়ে গেল, আর এখন দুপুরে খাওয়ার পালা। খাওয়ার আগে ভাবলাম একটুখানি ফ্রেশ হয়ে তারপরে খাবো। আর দেখতে দেখতে কিভাবে পুজোটা চলে যাচ্ছে সত্যি, মানে সকাল হচ্ছে তো বেলা হয়ে যাচ্ছে, বিকেল হচ্ছে তো রাত হয়ে যাচ্ছে। সত্যি এই চারটে দিন যে মানে নিমেষের মধ্যে সময় কেটে যাচ্ছে, কিন্তু কোনো ভালো বাজে টাইম কাটতেই চায় না।
কেমন লাগছে বলুন আপনাদের খাওয়া দাওয়া?
আজকে হচ্ছে সপ্তমীর দুপুরের খাওয়া দাওয়া চলছে এখন। ভেজ খাবার, তবে খুব ভালো খাবার টেস্টগুলো হয়েছে। খাচ্ছি এখন আমরা সবাই মিলে, চারজন মিলে বসে। হচ্ছে সপ্তমীর সন্ধেবেলা, আর আমরা দুজনে এরকম ড্রেস পরেছি। আর এখন নিচে যাওয়ার পালা, একটু ঘুমিয়ে নিলাম, আর এখন নিচে যাব। আর সপ্তমীর সন্ধ্যাবেলায় আমি এই ড্রেসটা পরেছি। চারিদিকে প্রচুর গানের আওয়াজ আসছে। আমার না এখানে পুজোতে থাকতে খুব ভালো লাগে, মানে দুদিকে দুটো পুজো হয়, প্লাস বাড়ির তো পুজো আছেই, মানে সব মিলিয়ে বাড়িটা পুরো গম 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 করে। আর দাদার দোকান তো আছে।
বাড়ির উল্টো দিকে ফাস্টফুডের সব, এইখানটা ডান দিকে দোকান।
চলো এবার সন্ধ্যা আরতি হবে। এই যে মানে কি হচ্ছে এটা?
কিছু বলবো না তো, তোমরা আবার হাসবে।
কেন? না আমি একটু হাসবো না, বলো।
ব্লগ হচ্ছে, ছবি তোলা হচ্ছে, ওইটা বাংলা কথা বলে।
কখন আরতি হবে?
এই তো
এই যে এখন সবাই বসে আছে।
দাঁড়াও, আরতির লোক বসে আছে ওখানে, আরতির লোক একটু এনার্জি নিচ্ছে। আরে কাকা, ব্ল্যাক এন্ড হোয়াইট কালারের তো দোকান তো বন্ধ আজকে।
রাত এখন 11:30 বাজে, প্রচন্ড টায়ার্ড লাগছে। আর এখন আমরা খাবো, খেয়ে দে তারপরে শুতে যাব। মানে
হ্যাঁ, খুব সুন্দর লাগছে হেয়ার ব্যান্ডটা পরে।
ও হ্যাঁ, আমি একটা নতুন হেয়ার ব্যান্ড পরেছি।
হ্যাঁ হ্যাঁ
খুবই ডিস্টার্ব করছিল চুলগুলো খাওয়ার সময়।
হ্যাঁ, মুখের কাছে আসছে না, না খুব ভালো হয়েছে, ভালো লাগছে।
হ্যাঁ, তাই জন্য দাদার দোকান থেকে নিলাম।